হ্যাঁ, বিটিভির একটা প্রোগ্রাম ছিল।
হুম।
সো ওখানে কোরাস একটা প্রোগ্রামে সব ছোট ছিল তো সবাইকে শাড়ি পরতে হবে।
হুম, হুম, হুম।
তো আমার মনে আছে যে মেকআপ রুমে হচ্ছে মা শাড়ি পরিয়ে দিয়েছিল, একদম সুতি শাড়ি, এত ফুলা, আমি খুব আনকমফোর্টেবল ছিলাম।
হ্যাঁ। <laughs> And still now যেটা দেখা যায় যে সুতি শাড়ি পরলে এতটা ফুলে থাকে, হাঁটতে গেলে মনে হয় নিজে একটু প্যাকেট হয়ে রয়েছে।
প্যাকেট হয়ে রয়েছি। বাট এরপর আমি শাড়িটা খুব ভালো ক্যারি করা শিখেছিলাম, কারণ আমার ছায়ানটে হচ্ছে ক্লাস করতে হলে শাড়ি পরতে হতো, বাধ্যতামূলক ছিল।
হ্যাঁ, বাধ্যতামূলক ছিল। এখনো এই ট্র্যাডিশনটা রয়েছে।
এখনও সেটা আছে।
হুম, হুম।
আমি যখন ক্লাস করতাম তখন হচ্ছে এমনও হয়েছে যে ওয়াশরুমের বাইরে তাড়াতাড়ি শাড়িটা পরে, মানে কলেজে ক্লাস শেষ করে হচ্ছে আমার ওইখানে ক্লাসে ঢুকতে হতো।
হুম।
সো শাড়ি মা ব্যাগে করে নিয়ে রেখেছিল, সো আমি ওইখানে তাড়াতাড়ি শাড়িটা পরে তারপরে ক্লাসে বসে গেছি। এই এখন
আচ্ছা, আমরা যেমনটা জানছিলাম মানে বিরতিতে যাওয়ার আগে যে আঙ্কেল বা আন্টি খুব একটা শুরুর দিকে অ্যাপ্রিশিয়েট করছিলেন না আপনার অভিনয় জীবনে আসা।
হুম।
পরবর্তীতে বেশ অ্যাপ্রিশিয়েট করেছেন। সেখান থেকে আবার একটু শুনবো। তো তারা যখন মোটামুটি নিয়মিত দেখা শুরু করলেন সিরিয়ালে, তো যেটা হয় যে অভিনয় নিয়ে বা লুক অ্যান্ড ফিল নিয়ে তো বাবা-মারা অনেক কিছু বলেন যে, আচ্ছা এখানে এই ড্রেসটা পরলে কেন? নায়কের হাতটা ওভাবে ধরলে কেন? এমন কিছু কি শুনতে হয়েছে?
এখন পর্যন্ত শুনতে হয় প্রতিনিয়ত।
আচ্ছা, কি, কি শুনতে হয়?
মানে প্রতিটা কাজের ক্ষেত্রে মার কিছু না কিছু একটা করাই থাকবে।
হুম, হুম।
যে এটা তো এভাবে করলে পারতা, এখানে ডায়লগটা মনে হয় একটু এভাবে ডেলিভারি দিতে পারতা, হাসিটা একটু কম হয়েছে, একটু ভালো করে হাসা উচিত ছিল। সব কিছুতে চুলটা এভাবে কেন বাঁধলা, এখন পর্যন্ত প্রতিনিয়ত শুনতে হয়।
হুম।
বাবা খুব বেশি ধরতেন না, বাট বাবার ক্ষেত্রে আমার বাবা খুব রিজার্ভ ছিলেন। বাবার ক্ষেত্রে যেটা হয়েছে যে কোনো কাজ আসতে সবার আগে শেয়ারটা বাবা দিত, যেটা এখন আর বাবা যেহেতু নেই এখন আর দেয়ও না।
আচ্ছা। I understand.
সো এই জিনিসটা খুব মিস করি বাবা।
বা